জননেত্রী শেখ হাসিনার আদেশ নির্দেশ পালন করে তার সহকর্মী হয়ে আমরা ডিজিটাল bangladesh গঠন করছি, স্মার্ট bangladesh গঠন করার জন্য কাজ করছি। আমাদের সিরাজদিখান, বিক্রমপুর সিরাজদিখান, এটা একটা ভালো এলাকা। এখানে মানুষের খাবারের অভাব নেই, পোশাকের অভাব নেই। যেটার অভাব আছে সেটা হলো শিক্ষার। শিক্ষা আগে বিক্রমপুর শিক্ষার দিকে উন্নত ছিল, কিন্তু মাঝপথে বিক্রমপুরের ছেলেরা কিছুটা শিক্ষা মেট্রিক পাস করার পরে বিদেশে যাওয়ার প্রবণতা বাড়াতে শিক্ষার হার, মানে উচ্চ শিক্ষার হারটা কমে গেছে। সেদিকে আমরা কাজ করতে চাই। পাশাপাশি যেহেতু বিক্রমপুর মানুষ দেশের বাইরে বেশি থাকে, এই প্রবাসীদের নিয়ে আমাদের কাজ করতে হবে। পাশাপাশি জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের মাইলফলক শুরু করেছে, উন্নয়ন আমাদের হচ্ছে, যেমন ঢাকা মাওয়া এক্সপ্রেস হয়েছে, পদ্মা সেতু হয়েছে, বিসিক শিল্পনগরী হয়েছে। আমাদের এখানে উন্নয়নের ছোঁয়া অনেক, যে অবহেলিত রাস্তাঘাট রয়েছে, এগুলি আশা করি এই 5 বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনা স্মার্ট bangladesh ঘোষণা দিয়েছে, এই 5 বছর সম্পন্ন হয়ে যাবে। আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, জননেত্রী শেখ হাসিনার ঘোষিত স্মার্ট bangladesh গঠন করার জন্য আমরা কাজ করব, শিক্ষা নিয়ে কাজ করব, প্রবাসীদের নিয়ে কাজ করব। আমাদের এখানে একটা সমস্যা আছে, টাকার জঞ্জননি বেশি দিন মাদক আছে, মাদক নিয়ে আমরা কাজ করতে চাই। তাহলেই আমি মনে করি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, ধর্মনিরপেক্ষ, স্মার্ট গ্রিন সিরাজদিখান গঠন করার জন্য আমরা কাজ করতে পারবো। যারা প্রবাসে যায় তাদেরকে চেষ্টা করব যে মাঝপথে পড়ালেখা শেষ না করে যেন মিনিমাম একটা ডিগ্রি নিয়ে তারা প্রবাসে যায়, তাহলে যেন তারা সুন্দর মতো কাজ করতে পারবে। ট্রেনিং নিয়ে যদি বিদেশে যায়, আশা করি আমাদের রেমিটেন্স আর বৃদ্ধি পাবে। কিন্তু আমাদের এখানে একটা বড় অভাব, আমাদের এখানে বিশ্ববিদ্যালয় নেই, একটা মেডিকেল কলেজ নেই। যখন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি নজর দিত, এখানে মেডিকেল কলেজ আর বিশ্ববিদ্যালয় হয়ে গেলে আমার মনে হয় বিক্রমপুর শহরের চেয়ে কোনো অংশ কম হবে না। আমি গত 5 বছর ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে, সমর্থন নিয়ে। আমি বিশ্বাস করি আমার প্রতি আপনাদের আস্থা আছে। সেই বিশ্বাসের উপরে বলতে চাই, আপনারা যদি এবারে ভোট দিয়ে সমর্থন দিয়ে আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, জননেত্রী শেখ হাসিনা ঘোষিত স্মার্ট সিরাজদিখান উপজেলা গঠন করার জন্য কাজ করব। আমি আপনাদের দোকানের সকলের দোয়া চাই, সমর্থন চাই, ভোট চাই।
মার্কা আছে? এই কোন সে মার্কা? 29 তারিখ বিজয়ের মালা নাহিদ বের করে পারবে রে ভাই, বিপুল ভোটে ইনশাআল্লাহ যাবে যাবে উন্নয়নে আমরা সবাই ঐক্যজোট দিব ভোট, সবাই বলো ইনশাআল্লাহ, দেখাই দিব, বুঝাই দিব, নাহিদ ভাই মার্কারে ভাই ইনশাআল্লাহ বিজয়ের মালা।